আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ পুরান ঢাকাতে এসে বললাম। আর আপনারা জানেন যে আমি বিভিন্ন জায়গায় যাচ্ছি এবং অবশ্যই আমার কাজের জন্য যাই এবং যেখানে যাই সেখানেই কিন্তু আমি ব্লগ করার চেষ্টা করি, বিভিন্ন জায়গাগুলো, দর্শনীয় জায়গাগুলো দেখানোর চেষ্টা করি। তো সেই সূত্রে আজকেও আমি আসছি পুরান ঢাকায় আসছি একটা কাজে, এবং কাজের ফাঁকে ফাঁকে আমি কিন্তু ব্লগগুলো আপনাদের দেখানোর চেষ্টা করি, জায়গাগুলো দেখানোর চেষ্টা করি। তো আজকে আসছি ওই শ্রী শ্রী ঢাকেশ্বরী জাতীয় মন্দির, যেটা হচ্ছে পুরান ঢাকাতে, পুরান ঢাকার মধ্যেই পড়ে নাকি? ওকে, আচ্ছা, তো আমরা একটু ভিতরে যাচ্ছি তাহলে। আর আমার সাথে আছেন আমাদের সদস্য হেদায়েত, আমাদের সদস্য আছেন।
আসসালামু আলাইকুম, আমি হেদায়েত।
এখানে আমরা ঢুকছি মন্দিরের ভিতরে। আমি আসলে খুবই চমৎকার একটা পরিবেশ আমি দেখাচ্ছি। আহ এটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি মহানগর কেন্দ্রীয় পূজা মণ্ডপ। তো আমরা একটু কথা বলি। কেমন আছেন? ভালো। একটু জুতা নিয়ে আস আসা নাকি জুতা খুলতে হবে? জুতা খুলতে হবে। আচ্ছা, আমরা জুতা খুলে যাচ্ছি। এখানে অনুদান বক্স আছে। তারপরে আপনার নাম?
পুরোহিত শ্রী বরুণ চক্রবর্তী।
আচ্ছা, এখানে কয়টা পর্যন্ত থাকেন?
এই আমরা সকাল প্রথম পর্ব ছয়টায় পূজায় ঢুকি, সাতটায় পুজো শেষ হয়, তারপর আমরা গেট ওপেন করি।
আচ্ছা আচ্ছা, তো চমৎকার একটা মানে সুন্দরভাবে সাজানো। আচ্ছা, আমরা আমরা এরকম পরিচয়গুলো জানতে পারি, মানে কোনটা কার মানে মূর্তি, উনি উনি কে?
দুর্গা,
আচ্ছা, মাঝখানে হচ্ছে।
দুর্গা।
আচ্ছা, তারপর আপনি একটু উঠা যাবে না? উঠা যাবে না? না উঠা যাবে?
না,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনি একটু একটু পরিচয়টা করা দিতে পারলে ভালো হতো আর কি। আমরা
হলো আপনার
এখানে আসছি।
দুর্গা,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাঝখানে যেন উনি দুর্গা।
হ্যাঁ, আদ্যশক্তি মহামায়া, এই মহালক্ষ্মী লক্ষ্মী সম্পদ, ধন সম্পদের দেবী, মহালক্ষ্মী
আচ্ছা, আমি ও যে ওই উনি না?
ধন সম্পদের দেবী, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা
ওই তার বাহন পেঁচা,
আচ্ছা, একদম সাইডে উনি।
তারপর হচ্ছে গণেশ,
আচ্ছা আচ্ছা, এখানে যে উনি ওই যে হাতে তলোয়ার নিয়ে আছেন, উনি উনি কে?
মহিষাসুর অসুর, যে অসুরকে মা বধ করতে যুগে যুগে আসেন তাকে সেই মহিষাসুর অসুর।
আচ্ছা, অসুর। আচ্ছা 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 আচ্ছা, তারপরে উনি যে ওই যে মানে
বিদ্যা দেবী সরস্বতী, বিদ্যা দেবী সরস্বতী, হ্যাঁ।
কোন দেবী এটা? বিদ সরস্বতী, বিদ্যা দেবী। আর উনি?
কার্তিক, কার্তিক ক্ষত্রিয়, উনি হলো দুর্গারী
হ্যাঁ, কার্তিক। আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি উপরে একজনকে দেখা যাচ্ছে, ওনার মহাদেব।
মহাদেব।
আচ্ছা
আপনি তো প্রথম সাজিয়ে নিলেন এই
তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি পূজার সরঞ্জাম। ওটা কি রাধাকৃষ্ণ?
রাধা কৃষ্ণ,
আচ্ছা আচ্ছা, খুবই ভালো লাগলো, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকেও অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন।
এই এভাবে ধরো। তো এই হচ্ছে আজকের মানে ঢাকেশ্বরীর মন্দিরটা, আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি দৃশ্য। এবং আমাদের সামনে যে পুরোহিত স্যার, আপনার নামটা আবার বলেন, সামনে এসে আপনার নামটা?
পুরোহিত শ্রী বরুণ চক্রবর্তী,
শ্রী বরুণ চক্রবর্তী, উনি কিন্তু খুবই হেল্প করলেন আমাকে এখানে দেখানোর জন্য, খুবই ভালো লাগলো। তো আমি আবার যাওয়ার আগে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি এবং আমার সাথে বরাবরের মতন এবারও আছেন হেদায়েত সিদ্দিক। হেদায়েত, কেমন লাগলো আজকে আমার সাথে ব্লগ করতে?
ভালো, খুব ভালো লাগে।
তো আমরা একটু জায়গাটা আরেকটু ঘুরে ঘুরে দেখি। হ্যাঁ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, খুব ভালো লাগলো।
শুভেচ্ছা অভিনন্দন।
হ্যাঁ জি, এখানে কিছু হিন্দি লেখা মনে হয় নাকি?
হ্যাঁ, এগুলো
ইন এটা কি লেখছে? আচ্ছা, এটা তো বোঝার পক্ষে আমার পক্ষে পসিবল না। তো এই এই পাশটা দেখি, আসো। তো তো কেমন লাগছে আমার সাথে মানে ব্লগিং করা করতেছো
না, তোমার ব্লগিং করার অভিজ্ঞতা অত্যন্ত চমৎকার। তো আমি এই অভিজ্ঞতাটা দেখলাম প্লাস
তো? এবং আজকে তো দেখছো যে আমি যে ব্লগগুলো করতেছি, মানে ব্লগগুলো কিন্তু আমি মানে ফ্রি টাইমে করি না কখনো।
না, তোমার অবসর টাইমে
হ্যাঁ, এবং অবসর টাইমেও কখনো করি না, মানে কাজের ভিতরে যেখানে যেখানে কাজে, আজকে যেমন তোমার সাথে একটা কাজে আসছি, একটা ব্যবসায়িক কাজে আসছি, সেখানে সেক্ষেত্রে কিন্তু এখান থেকে নেমে আমি করতেছি।
কাজের কাজের মধ্যে। হ্যাঁ, নেমে করতেছো।
হ্যাঁ, এটা এটা এই এই দৃষ্টিকোণ থেকে, মানে এটা কোন দৃষ্টিকোণ থেকে দেখছো তুমি আমাদের বলো?
এটা আমি এই দৃষ্টিকোণ থেকে দেখতেছি যে আসলে কাজে কাজের মধ্যে আরো পাঁচটা কাজ করা যায়, যেটা তোমার মধ্যে আমি দেখলাম।
হ্যাঁ, thank you very much. আচ্ছা, ভিতরে এখানে দেখা যাচ্ছে অনেক সুন্দর, ভিতরে যাওয়া যাবে না মনে হয় সম্ভবত। এখানে চমৎকার একটি দৃশ্য দেখতে পাচ্ছি এবং এখানে আরো আরো দেখা যাচ্ছে এখানে যারা ভারতের দর্শক আছে, ইন্ডিয়ান যারা আছে, তারা কিন্তু অনেকেই এই নাম নাকি ঢাকেশ্বরী মন্দির দেখার কিন্তু অনেক ইচ্ছা, এবং আমি এই জন্য দেখাচ্ছি এই জায়গাটা।
ঢাকেশ্বরী মন্দির।
এখানে অনেকে আসছেন পূজা অর্চনা করতে এবং ভেতরটা, ভেতরে আসা যাবে।
ভেতরে যাওয়া যাবে? কোন দিক দিয়ে যায়? আচ্ছা, আপনারা কি সনাতন ধর্মী? আচ্ছা আচ্ছা, একটু কথা বলতে পারি আমি একটু? Okay, thank you, thank you very much. আমার জুতাটার অবস্থা খারাপ হয়ে গেছে।
বারে বারে খোলা বন্ধ খুললে আমি এই জন্য খুলতে যাচ্ছি না, বুঝছো? ওই যে ওইখানে গেলা যে খুললাম না, খুললে আবার।
হ্যাঁ, আচ্ছা, আমরা আমরা একটু ভেতরে ঢুকি। আচ্ছা, আমরা এখানে আরেকটা কক্ষ দেখতে পাচ্ছি, সেখানে আমরা যাব। একটু এখানে কি জুতো জুতো পরে যাব নাকি? আচ্ছা, thank you very much. ও, জুতো রাখার স্থান আছে এখানে। আসলে আমি পুরোপুরিভাবে কখনো এটা দেখিনি, আজকে প্রথম দেখলাম। এখানে সম্ভবত জুতো রাখার জায়গা। এখানে জুতোটা জুতো এক জোড়া এত। হ্যাঁ, কে? আচ্ছা, এখানে তুমি একটু ধরো। আমরা কিন্তু মন্দিরের যে ভিতরে মেন জায়গাটা, এখানে কিন্তু ঢুকে গেছে অলরেডি, এবং খুবই চমৎকার আপনারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, কত শতাংশ আছে ভাই? ওয়ালাইকুম আসসালাম।
এবং আমার সাথে হেদায়েত ক্যামেরা ধরে রাখছে যাতে আমি পুরোটা দেখাতে পারি। তো যারা ভারতের দর্শক আছেন, যারা কলকাতার গ্রুপে কলকাতার লোকজন আছেন, তাদের তারা কিন্তু অনেকেই দেখতে চেয়েছেন। তো আজকে
হ্যাঁ।
যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন কেমন লাগলো। শুধুমাত্র আপনাদের জন্য আসা। এখানে ভিতরটা আমার নিজেরও খুব দেখার ইচ্ছা ছিল। এখানে কিছু লেখা দেখতে পাচ্ছি, কাকে উৎসর্গ করা হয়েছে। এখন ভিতর ওই জায়গাটা, এখানে সময় সময়গুলো লেখা আছে এখানে, এবং এখানে ইনফরমেশনগুলো লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমার হাতে সময় খুবই কম, কারণ অল্প সময়ের ভিতরে আমি দেখানোর চেষ্টা করছি। এখানে এখানে আরেকটা মন্দির দেখা যাচ্ছে। তো এই হলো ঢাকেশ্বরী মন্দিরের ভেতরটা, এবং এই মুহূর্তে আমি বের হয়ে যাব এদিক থেকে।
আচ্ছা, এখানে আবার ঢাকের শব্দ পাওয়া যাচ্ছে, আমি একটু দেখে নিচ্ছি ঢাক। এখানে একটু ভেতরে, এই ঢাক ঢাক বাজাও তুই, বাজাও। Thank you. এখানে মন্দিরের ঘন্টা, এখানে বিশাল বড় একটি, এখানে পূজা অর্চনা করার জন্য এখানে যারা আছেন এখানে পূজা অর্চনা করেন। এখানে এখানে লেখা আছে প্রয়োজন ছাড়া ভেতরে আড্ডা দেবেন না। তো যাই হোক, আমি বের হয়ে যাচ্ছি এই মুহূর্তে। তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি,
ঠিক আছে, ঠিক আছে।
আপনারা সবাই ভালো থাকবেন। তো চলো আমরা কি বিদায় নিতে পারি নাকি?
হ্যাঁ, আমরা আমাদের কাজে এখন যে কাজে সেখানে যাচ্ছি।
বাইরের অংশটুকু তো আমরা এখন কাজে যাব। তো আবার যদি যদি ওল্ড টাউন থেকে কিছু মানে এরকম কোনো জায়গা থাকে আমরা অবশ্যই সেখান থেকে, এবং আমাদের সাথে যদি যারা কোনো ব্লগ করতে চান বা লাইভ করতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
হুম। আমাদের এই ওল্ড টাউনে।
আমি সময় পেলে অবশ্যই আমরা চেষ্টা করব।
ইনশাল্লাহ।
তো thank you very much. আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ, Bye bye.
Thank you, thank you.